তো ভিউয়ার্স, বছরের প্রথমবার চলে এসেছি মগরাহাট পিজন মার্কেটে। খুবই সস্তায় একজন পায়রা বিক্রেতা, এই যে কাদের তার ভাইয়ের কাছে চলে এসেছি। তার নাম কি?
জাফর।
তো এই জাফর ভাইয়ের কাছে চলে এসেছি। খুব ভালো কোয়ালিটির পায়রা এবং সবচেয়ে সস্তা এখানে খুবই ভালো কোয়ালিটির পায়রা তো অবশ্যই পাওয়া যায়। সেই সাথে সাথে জাফর ভাইয়ের কাছে প্রচুর কোয়ালিটির পায়রা পাওয়া যায়। গিরিবাস, ম্যাড্রাস, যত রকম high flying পায়রা আছে, যত রকম high flying পায়রা তোমরা পাবে সব এই জাফর জাফর ভাইয়ের কাছে পাবে। এছাড়াও যে পায়রা নাও থাকবে সেই পায়রাগুলো মোটামুটি অর্ডার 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 করলে মানে রেডিও করে দেবে এই দাদা। তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে এবং দাদা কিছু আজকে যে পায়রাগুলো আছে সেই পায়রাগুলো তোমাদেরকে ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তার কাছে এক পেয়ার ম্যাড্রাস পায়রা, লাল ম্যাড্রাস, তাই তো? কি দাম আছে?
হুম, লাল মাটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
হ্যাঁ, পনেরোশো টাকা। কম কি হবে?
কম তেরোশো টাকা হবে।
তেরোশো টাকা। তো ভিউয়ার্স, এই পায়রাগুলো প্রচুর ডিমান্ডেবল পায়রা। এই পায়রাগুলো হাটে তেমন একটা ওঠেও না। এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, একদম লাইট চোখের পায়রা আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি। এই যে ওভারঅল সেটটা মাত্র তেরোশো টাকা হয়ে যাবে। এই দাদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর দাদার খাঁচা এটা কি পায়রা আছে?
ম্যাটাস পায়রা আছে, Brown colour.
কি কালার বলো? এটা ব্রাউন কালার। তো ব্রাউন কালারের ম্যাড্রাস পায়রা, একদম রেয়ার কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছ। ব্রাউন কালারের ম্যাড্রাস পায়রা এই হাটে আমি প্রথম দেখলাম মগরা হাটে এসে। এটা নর না মাদা?
এটা মাদা আছে, এটা নড়া আছে।
তো এই হচ্ছে মাদা পায়রাটা, চোখের মধ্যে রিং দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে নর পায়রাটা। এই পায়রাটার কি দাম হবে?
তেরোশো টাকা।
তো তেরোশো টাকা দাম হবে। এই হচ্ছে ওভারঅল সেটটা, নর এবং মাদা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা। এমনি তোমার কাছে পায়রা অর্ডার করলে পায়রাও পেয়ে যাবে, তাই তো?
হুম হুম, যে কোনো পায়রা, যে কোনো পায়রা বললে অর্ডার করলে দিয়ে দেবো আমার, ডেলিভারি দিয়ে আসবো।
যে কোনো পায়রা, তো যে কোনো ডেলিভারিও দিয়ে আসবে দাদার কাছে। সবচেয়ে একটা ফ্যাসিলিটি ভালো, দাদার কাছে পায়রা কিনলে পায়রা ডেলিভারিও করে দেবে হাওড়া থেকে শিয়ালদা পর্যন্ত। তো দাদার কাছে প্রচুর পায়রা আছে, সেই সাথে সাথে দাদার কাছে খুব সস্তার পায়রাও পাওয়া যায়, দুশো কুড়ি টাকা পার পিস। কেউ যদি প্রচুর পায়রা একই সঙ্গে একসাথে নেয়, দশ পিস পায়রা বা কুড়ি পিস পায়রা, সেক্ষেত্রে দুশো টাকা পার পিস হয়ে যাবে, তাই তো? তো দুশো টাকা পার পিস হয়ে যাবে। এখানে যে পায়রাগুলো তোমরা দেখতে পাচ্ছ, মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলে দুশো টাকা পার পিস হয়ে যাবে এবং সেই সঙ্গে ডেলিভারিও হয়ে যাবে। কি পায়রা আছে?
কালশিরা আছে।
তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার কালশিরা পায়রা আছে, পিওর কোয়ালিটি কালশিরা পায়রা, একদম মিডিয়াম সাইজের পায়রা আছে দেখতে পাচ্ছ। নোয়ার মাদার সেট আছে। ডিম বাচ্চা না করলে পায়রা রিটার্ন নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ডিম বাচ্চা না করলে পায়রা পেয়ার রিটার্নও হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এটা নর না মাদা?
এটা মাদা আছে,
তো এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি, একদম ছোট্ট ছোট পায়রা আছে দেখতে পাচ্ছ। পায়রার হেডলাইনও খুবই ভালো। আর এই হচ্ছে নর নর পায়রাটা,
এটা নর আছে।
তো এই দাদা মগরাহাট ছাড়াও গড়িয়াহাটও খাঁচা, তো রাজারহাট রাজারহাট এবং গড়িয়াহাটেও খাঁচা আছে, দেখতে পাচ্ছ।
রায়রাটাও যায়,
মগরাহাট বৃহস্পতিবার ও রবিবার না সকাল সাতটা থেকে, তাই তো? সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত চলে।
ওই দুটো তিনটে।
এসবটা লাস্ট দাম কি হবে?
এটা পনেরোশো টাকা দাম আছে, তেরোশো টাকা হবে।
তো আমার ভিউয়ার্সদের জন্য এই পায়রা পেয়ারটা হাজার টাকা হবে।
এই মার্কেটিং হবে, হাজার টাকা না হোক।
তো হাজার টাকা না হলেও কিছু কম বেশি করে নেবে দাদা এই পায়রা পেয়ারটা আমার ভিউয়ার্সদের জন্য। পাঁচটার সময় আসবে। তো ভিউয়ার্স এখানে এক পেয়ার কালদোমা পায়রা আছে, এটা নট তো, নটটা কালপোড়া লাইনের পায়রা আছে এবং মাদাটা দেশি লাইনের পায়রা আছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা নয়,
আমি লেজের কোয়ালিটি লেজ ছাড়িয়ে দেখাচ্ছি। তো তার আগে এই পায়রা, ঠিক আছে, এই পায়রার আইস কোয়ালিটি দেখে নাও। এই নটটার চোখের মধ্যে একটা ঘিয়ে রিং আছে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মাদা পায়রাটা। এই পায়রাটার লেজ দেখাও তো, যে কোনো একটা পায়রা। তো ভিউয়ার্স পায়রার লেজের কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, একদম গোড়া থেকে কোমর থেকে বাঁধানো আছে, পিওর কোয়ালিটি কালদমা। এই হচ্ছে নর পায়রাটা, হচ্ছে মাদা পায়রাটা, প্রপার কালদমা পায়রা দেখতে পাচ্ছ। এছাড়া দাম কি হবে আমার ভিউয়ারদের জন্য?
বাইশশো টাকা।
কত হবে? পনেরোশো টাকা হবে?
না দাদা, আঠারোশো টাকা হবে।
কত লাস্ট কত? তো আমার ভিউয়ারদের জন্য এই পায়রা পেয়ারটা আঠারোশো টাকা হয়ে যাবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছ। তো যে সকল ভিউয়ার্স এই পায়রাগুলোর প্রতি ইন্টারেস্টেড থাকবে অবশ্যই কন্ট্যাক্ট করে নিও। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পায়রা, ডিম বাচ্চা না করলে পায়রা রিটার্নও করে নেবে দাদা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ একটা খুদে পায়রা প্রেমী এসছে আমার সঙ্গে, আমার সঙ্গে পায়রা হাটে ভিজিট করতে খুদে পায়রা প্রেমী এসছে। পায়রা হাটে এসে কেমন লাগছে? খুব ভালো লাগছে? কি পায়রা পছন্দ হয়েছে? কালদুম পাড়া। তো কালদুম পাড়া পছন্দ হয়েছে খুদে পাড়া প্রেমীর। তো ভিউয়ার্স একটা ওল্ড ব্লাড লাইনের সাহারানপুরি পায়রা, নাপ্তা পায়রা। এই পায়রাগুলো একটা সময় প্রচুর ডিমান্ড ছিল, বর্তমান মার্কেটে একটু ডিমান্ড কমে গেছে। কালো জিরিয়া নাপ্তা পায়রা, একদম সরু শেপের পায়রা আছে, দেখতে পাচ্ছ।
পিওর ঘিয়ের চোখ আছে।
পিওর ঘিয়ে চোখের পায়রা আছে। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। নন্না মাদা, নন্না মাদা।
নট
তো নোয়ার পায়রা আছে, দাম কি আছে?
বারোশো টাকা,
তো বারোশো টাকা দাম আছে। আমার ভিউয়ার্সের জন্য কত হবে?
হাজার টাকা হবে।
তো আমার ভিউয়ার্সের জন্য এই পায়রা সিঙ্গেল নোয়ার পায়রাটা হাজার টাকা হয়ে যাবে। ফেদার দেখা, ফেদার। তো এই হচ্ছে পায়রাটার ফেদার কোয়ালিটি দেখতে পাচ্ছ। পায়রার পরের মধ্যে একটা আলাদা রকমের ভাইব্রেশনও আছে, পরের মধ্যে কোনো গ্যাপও নেই, একটা অন্য লেভেলের পায়রা। ঠিক আছে। তো তো ভিউয়ার্স দেশি লাইনের গিরিবাস কালেকশন দেখতে পাচ্ছ।
কাঠলাল পায়রা আছে, এটা নর না মাদা?
এটা মাদা।
তো এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি, আর এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি ভিউয়ার্স, একদম ক্লিয়ার চোখ আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে ওভারঅল সেটটা, একদম মিডিয়াম সাইজের পায়রা আছে। কি দাম আছে?
আটশো টাকা।
কম কি হবে? পাঁচশো টাকা হবে?
না, সাতশো টাকা হবে।
কত হবে লাস্ট? কত?
সাতশো।
তো এই সেটটা সাতশো টাকা দাম হবে। এবং সবচেয়ে বড় কথা, দাদার কাছে পায়রা কিনলে ডেলিভারিও পেয়ে যাবে এবং ডিম বাচ্চা গ্যারান্টিও পেয়ে যাবে। দাদার কাছে একটা সিঙ্গেল চটিয়াল ম্যাড্রাস পায়রা, কালদুমা পায়রা, একদম লেটেস্ট কোয়ালিটির পায়রা, এ ওয়ান কালেকশন আছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে নর না মাদা?
নর আছে।
তো নর পায়রাটা একদম ছোট্ট শেপের পায়রা আছে, প্রপার ম্যাড্রাস পায়রা, একদম টপ কোয়ালিটি জেনারেশনের পায়রা, ডিপ রেড চোখ আছে দেখতে পাচ্ছ। লেজটা রাখো। তো পিওর কালদুমা চটিয়াল ম্যাড্রাস পায়রা খুবই কম পাওয়া যায় এই পায়রাগুলো। এর সিঙ্গেল দাম কি আছে?
পাঁচশো টাকা।
কম কি হবে?
চারশো টাকা হবে।
তো এত ভালো কোয়ালিটির পায়রা মাত্র চারশো টাকা দাম হয়ে যাবে আমার ভিউয়ার্সদের জন্য। ফেদার দেখো, ফেদার। তো পর কাঁচি করা আছে, পরের মধ্যে একটা ভাইব্রেশন দেখতে পাচ্ছ, ওই জন্য আমি পায়রাটা দেখাচ্ছিলাম।
ওর কাটা।
পরের মধ্যে কত ভালো একটা ভাইব্রেশন তোমরা দেখতে পাচ্ছ। পাঞ্জা দেখো, পাঞ্জা। তো এই হচ্ছে পায়রাটার পাঞ্জার কোয়ালিটি, নখগুলো একদম সাদা আছে এবং পাঞ্জাগুলো একদম সরু আছে, অর্থাৎ একটা খুব ভালো হাই ফ্লাইং পায়রা। তো ফ্রেন্ডস, একটা চোখের পায়রা, চোখের ম্যাড্রাস পায়রা। যারা ম্যাড্রাস পায়রা পোষো তারা তাদের এই পায়রা সম্পর্কে নতুন করে কিছু বলার বলার নেই, তারা এই পায়রাটা দেখেই বুঝতে পারছে কোন লাইনের পায়রা আছে, কোন লেভেলের পায়রা আছে। চোখের মধ্যে কালো দানা ভরা আছে। নর পায়রা, তো নর পায়রা আছে, হেডলাইনে খুবই সুন্দর।
হুম, নর পায়রা।
কি দাম আছে?
সাতশো টাকা।
সাতশো।
হুম, পাঁচশো টাকা হবে।
কম কি হবে? তো পাঁচশো টাকা হবে। ফেদার দেখো। তো উদাস সবুজ টাইপের কালার আছে দেখতে পাচ্ছ ভিউয়ার্স। পায়রার পরের মধ্যে কোনো গ্যাপও নেই, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, হাই ফ্লাইং পায়রা। এই হচ্ছে আরও একটা পর। ঠিক আছে, তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি। এই যে ভালো ভালো পায়রাগুলোর জন্য তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এখানে কালশিরা পায়রা, কালদুমা পায়রা, এছাড়া প্রচুর কোয়ালিটির পায়রা, দেশি গিরিবাজ থেকে ম্যাড্রাস পায়রা, প্রচুর কোয়ালিটির পায়রা এবং ইম্পোর্টেড ব্লাড লাইনেরও পায়রা দাদা সেল করে। তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিচ্ছি, বলো।
Seven four zero seven double one double eight seven three.
তো দাদার নম্বরে তোমরা কন্ট্যাক্ট করে নিও ভালো ভালো পায়রার জন্যে। দেখতে পাচ্ছ কত ভালো ভালো সব অ্যাক্টিভ পায়রা আছে, সব প্রত্যেকটা পায়রাই সব সুস্থ পায়রা আছে এখানে।